আসসালামু আলাইকুম। একটা ছোট্ট বাড়ি নিয়ে চলে আসছি, এটা অনেকেই হয়তো দেখছেন। এটা হচ্ছে আপনার এক শতাংশ বাড়ি, সামাসেল মোটর কারেন্ট সব আছে, রানিং বাড়ি। আপনার খুবই সুন্দর, ছোটোর ভিতরে একদম স্কোয়ার, খুবই সুন্দর বাড়িটি। দুইটা রুম আছে, আপনার উপরে ছাদ ঢালাই দেওয়া, আপনারা চাইলে তিনতলা করে থাকতে পারবেন। এটা হচ্ছে একটা রুম, আর এই পাশে একটা বড় রুম। আপনারা এটা চাইলে তিনতলা করে থাকতে পারবেন। উপরে আর আগেই বলে দিতেছি যে উপরে কারেন্টের তার আছে, উপরে কারেন্টের তার আছে, কিন্তু এটা আপনি চাইলে তিনতলা করে থাকতে পারবেন নিশ্চিন্তা। বাড়িটি খুবই সুন্দর, খুবই অল্প দামের ভিতর। আসলে এখানে এক শতাংশ জমির দামও না, এক শতাংশ জমির দামও না এই বাড়িটি। যারা অল্প বাজেটের ভিতরে বাড়ি খুঁজছেন তাদের জন্য এই বাড়িটি। যে ভাড়া ভাড়া থেকে বাঁচতে চাই তাদের জন্য এটা, যারা ভাড়া থাকতে চান না তাদের জন্য খুবই সুন্দর। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করুন আমার সাথে। একদম কাছে কেরানীগঞ্জ কদমতলী জিঞ্জিরার পাশে, জিঞ্জিরা কদমতলী থেকে মাত্র দশ টাকা গাড়ি ভাড়া, ভাগনা স্কুল এখানে।